যেন নেশা করেছে নরেন, পা টলতে লাগলো। কি জানি কি দেখবে, কি না জানি শুনবে মায়ের মুখ থেকে। প্রস্তরময়ী প্রাণময়ী হয়ে উঠবে, জড়পুত্তলি হয়ে উঠবে সুভাষিনী। মন্দিরে আর কেউ নেই, শুধু নরেন আর ভবতারিণী। কি দেখল নরেন চোখ চেয়ে? দেখল অখিল জগতের জননী প্রেম ও প্রসন্নতা নিত্য নির্ঝরিণী হয়ে বিরাজ করছেন। সৌমা সুন্দরী অতি হারিণী, সহস্র নয়নোজ্জ্বলা হয়ে সংসারে সমারূঢ় হয়ে আছেন। কোথাও শোক নেই, দুঃখ নেই, অভাব অভিযোগ কিচ্ছুটি নেই। ত্রিলোক মোহিনী মূর্তির কাছে দাঁড়িয়ে নরেন আর কি প্রার্থনা করবে? প্রণাম করে ভক্তি বিহ্বল হৃদয়ে বলে উঠল, মা জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। তন্ময়ের মতো ফিরে এলো ঠাকুরের কাছে। ঠাকুর চঞ্চল হয়ে উঠলেন। কিরে, গিয়েছিলি মার কাছে? চেয়েছিলি টাকা কড়ি? নরেন বিমূঢ়ের মতো তাকিয়ে রইল। কিরে, বলেছিলি আমার সংসারে দুঃখ কষ্ট দূর করে দাও? কি আশ্চর্য, সব ভুল হয়ে গেল। এখন কি হবে? অসহায়ের মতো মুখ করলে, যা যা ফের যা। ঠাকুর তাকে ঠেলে দিলেন মন্দিরের দিকে। গিয়ে ফের প্রার্থনা কর। মনের কথা মাকে না বলবি তো কাকে বলবি? কেন ভুল হবে? মাকে গিয়ে বল, মা আমাকে চাকরি দে, আরাম দে, স্বাচ্ছন্দ্য দে। নরেন আবার এসে দাঁড়ালো ভবতারিণীর সম্মুখে। সেই কনকোত্তম কান্তিকান্তা দয়াদ্র চিত্তা অখিলেশ্বরী, সর্বব্যাপিনী মহতি স্থিতিশক্তি, শক্তিমতী সত্তা বিদ্যারূপে উদ্ভাসিনী। কি আর ভিক্ষা করব মায়ের কাছে? মহিরূপে মৃত্তিকা রূপে জগৎ সংসারকে মায়ের মতনই বুকে ধরে আছেন।